আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এমন একটা বক্তার ওয়াজ নিয়ে আসব যা আপনারা শুনলে আপনাদের মনের প্রতিটা ক্যাশ, প্রতিটা জিনিস কাড়া হয়ে যাবে। আমার মনে হয় ওনার মতো বক্তা আমি আর খুঁজে পাবো না। আমি খুবই স্যালুট জানাই। আপনারাও কি স্যালুট জানাচ্ছেন বক্তা এটাকে? একটু ওয়াজটা একটু শুনে আসি।
আরে বেটা কিসের আকাবির, তোদের কোন আলেম যদি তাকে কোরআন হাদিস পড়তে পারে, তোদের সাথে আমাদের মাসলাকগত যে বিষয়গুলো আছে, আয় রেজাউল করিম আপনার সামনে তোদের এমন কোন সন্তান নাই আমার সামনে বসে আমাদেরকে পরাজিত করবে, নাই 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 ইনশাআল্লাহ। ইলমের বড়াই খরচ বেটা। চট্টগ্রামের কোনায় চিপায় বসে আমাদের মুরব্বীরা দেখেন, শ্রীপুরের ট্যাবলেট বিক্রেতা আছে না? শ্রীপুরের ট্যাবলেট বিক্রেতা ছিলেন না? শ্রীপুরের ট্যাবলেট বিক্রেতা বাসে ট্যাবলেট বিক্রি করে দুনিয়ার সব এমবিবিএস ডাক্তারকে চ্যালেঞ্জ দেয় না? তো ডাক্তাররা কি এগুলা গ্রহণ করে? তো চট্টগ্রামের কোনায় চিপায় বসে রাত বারোটার পর মানুষ নাই দশজন, আর মাইক লাগাইয়া আল্লামা আহমদ শফিকে চ্যালেঞ্জ দিতা, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে চ্যালেঞ্জ দিতা, আল্লামা তৈয়ব শাহ রাহিমাহুল্লাহকে চ্যালেঞ্জ দিতা। শোনো, আমাদের মুরব্বীরা তোমাদেরকে শ্রীপুরের ট্যাবলেট বিক্রেতার মতো পাত্তা দিতেন না। বাহাসের যদি এত খায়েশ থাকে, বাহাসের যদি এত আগ্রহ থাকে, আমাদের ভিতর আমাদের মতো তরুণদের সাথে আসো। কসম করে বলে গেলাম, আমাদেরকে যদি তোমরা দলিল দিয়ে পরাজিত করতে পারো, আমাদের মাযহাবকে ভুল প্রমাণ করতে পারো, আর কেউ যদি বেরলভী না হয়, আমি হব ইনশাআল্লাহ। আসো দেখি কে আছে তোমাদের নিয়ে আসো।
ভাই, আমাদের চট্টগ্রামের আলেমেরা কোথায়? তাহের হুজুর কোথায় গেছে? তাহের হুজুর কি এ ভিডিও দেখতেছে না? তাহের হুজুর, আপনি যেখানে থাকেন না কেন, এ হুজুরকে একটা দোলাই দিতে হবে। এ এ কেমনে পারে আমাদের চট্টগ্রামের আলেমদেরকে নিয়ে এত বড় কথা বলতে? এ সরাসরি আপনাদের সঙ্গে বহসের মধ্যে বসতে চায়। এখন আপনারা কি করবেন একটু পরামর্শ দেন হুজুরকে। হুজুর অনেক গরম হয়ে গেছে কিন্তু আপনাদের উপর। আপনাদেরকে যদি পাই সরাসরি গুলি করবে কিন্তু, তখন কিন্তু সালাম জব্বার রফিক বরকতের মতো আপনার থেকেও শহীদ হতে হবে। আমাদের চট্টগ্রামের আলেমেরা কোথায় এখন? এই সিংহের গর্জন গর্জন যখন দিচ্ছে, আপনারা কোথায়? এই সিংহকে একটু থামান। এ সিংহ কিন্তু আমাদের চট্টগ্রামের সব আলেমদেরকে গিলে ফেলবে কিন্তু। আমি কিন্তু ভয় পাচ্ছি খুবই। এরকম আলেম, তত্ত্বা, বক্তা, চুদুর বুদুর এগুলা কোথার থেকে আসে আমি কিন্তু জানি না।
এখানে কে কাকে অপমান করলো আমরা তো নিজেও জানি না। আমাদের চট্টগ্রামে আসলে একটা কথা হচ্ছে যে কি জানেন, ঘরের মধ্যে বাচ্চা যখন দশ বারোটা হয়ে যায় তখন খাওয়ার পরিমাণটা কি বেড়ে যায়, তখন রোজগারের আয়টা কি কমে যায় আস্তে আস্তে, তখন একজনের রোজগার করে শেষ করতে পারে না। ঠিক সেম আমাদের চট্টগ্রামে এবং ঢাকায় বিভিন্ন ধরনের আমার পুরো বাংলাদেশে এখন কুত্তার মতো আলেম হয়ে গেছে, কুত্তার মতো, যারা কথাও জানে না, বার্তাও জানে না, একটা আলেমে কি বলতে চাচ্ছে তার প্রথম থেকে শুরু থেকে শেষ না করে মাঝখান থেকে কোনো একটা যদি ওয়াজের মাঝখানে যদি ভুল হয়ে যায়, সে ভুলটা কেটে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে দিয়ে কি করে, একজন আলেম আরেকজন আলেমের সঙ্গে ঝগড়া বিবাদ লাগাই দেয়। তো আমাদের বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে যে ঠিক সেম, যখন ভাইরাল হওয়ার ধান্দা শুরু হয়ে যায় আলেমদের থেকে, তখন তাদের চোখে পকে আর পথ দেখে না। তখন কাকে কিভাবে কথা বলবে, কাকে গালি দিবে, কাকে গালি দিবে না, সেগুলো আর মাথায় লাগে না। কারণ এগুলো হচ্ছে যে আমাদের বাংলাদেশের আলেম। ভাই, বহস মহস এগুলা বলে লাভ কি? আমার ইমান, আমার কলব যদি পরিষ্কার থাকে, আমি যদি আল্লাহ রসুলের প্রতি যদি আমার যদি মহব্বত ভালোবাসা যদি থাকে, পাশের মানুষ কি করবে সেগুলো দেখার আমার বিষয় আছে। এখন তো আমাদের চট্টগ্রামের এবং ঢাকা বিভিন্ন ধরনের পুরা বাংলাদেশের আমি মনে করি আলেম এখন কুত্তার বাচ্চার মতো বেড়ে গেছে। একটা কুত্তায় যেমন দশ বারোটা বাচ্চা বিয়ে ফেলে, আমাদের বাংলাদেশে এখন আলেম সেই সিস্টেমে হয়ে গেছে। কথা বলতে জানে না সেও আলেম, কথা বলতে জানে সেও আলেম, জন্মের পর থেকে আলেম এখন আমাদের বাংলাদেশে।